জাসপ্রীত বুমরাহকে নিয়ে যখন কথা হচ্ছে তখন আসলে আমি বরাবরই দেখি তার হাইপার এক্সটেনশন, একটা এক্সট্রিম অ্যাঙ্গেল, সেসব নিয়ে অনেক বেশি কথা হয়। কিন্তু এসব দেখতে দেখতে আমার মনে হয় জাসপ্রীত বুমরাহর ব্রিলিয়ান্সটা বা তার যে ব্রেইনটা এবং তার যে দুর্দান্ত অ্যাকুরেসিটা, কনসিস্টেন্সিটা, সেটা নিয়ে আসলে একদমই কথা হয় না। আপনি গতকালকে মানে পার্থ টেস্টের প্রথম দিনের একদম লাস্ট বলটা খেয়াল করুন। দিনের শেষ বল নর্মালি যেটা হয় যে বোলাররা সাধারণত চিন্তা করেন যে আজকে আমরা পরের দিন নতুন থেকে শুরু করব, মানে নতুন করে শুরু করব, আজকে এমনিতেই লাস্ট বলটা করে দিই। কিন্তু জাসপ্রীত বুমরাহ কালকে কি করলেন, মিচেল স্টার্ককে যখন তিনি বলটা করলেন তখন আমরা দেখলাম যে তার শেষ বলটা একটা ক্যাচ আউট হওয়ার একটা সম্ভাবনা ক্রিয়েট হলো, এবং সম্ভাবনাটা কিন্তু এমন না যে মিচেল স্টার্ক এলোপাথারি একটা স্লগ করেছেন। এই বলটায় তিনি যেটা করলেন, তিনি একটা দুর্দান্ত স্লোয়ার করলেন 119 কিলোমিটারে, এবং মিচেল স্টার্ক স্বাভাবিক পেসে অভ্যস্ত হয়ে গিয়েছিলেন, মানে জাসপ্রীত বুমরাহর যে নর্মাল পেসটা 140-এর উপরে, সেই পেসটা অভ্যস্ত হয়ে গিয়েছিলেন। সেই কারণে মিচেল স্টার্ক আগে থেকে একটু শটটা খেলে ফেললেন এবং ব্যাট শরীর থেকে অনেক সামনে শট খেলে ফেললেন, এবং যে কারণে আমরা দেখতে পেলাম যে বলটা একটু কিন্তু হাওয়ায় ভাসলো এবং হাওয়ায় ভেসে একটু হলেই আরেকটা ক্যাচ হয়ে যাচ্ছিল। এই যে স্লোয়ারটা, এই স্লোয়ারটা দিয়ে আসলে বুঝতে পারা যায় যে জাসপ্রীত বুমরাহ আসলে কতটা দুর্দান্ত একজন বোলার। মানে তিনি প্রথমে চিন্তা করলেন যে একটা তিনি স্লোয়ার করবেন, এবং স্লোয়ারটা এমন একটা পারফেক্ট জায়গায় পড়লো যে ব্যাটসম্যান আসলে খেলতে বাধ্য হলেন, ব্যাটসম্যান ছেড়ে দিতে পারলেন না, আর এতটুকু পরিমাণেই খেলতে হলো যে বলটা আসলে হাওয়ায় ভাসলো, মানে একটু ক্যাচের মতো উঠে গেল। এটা শুধু একবার না, এই 2018 সালে প্রথম যেবার অস্ট্রেলিয়া তিনি খেলেছিলেন সেই বলটা তো আসলে বিখ্যাত হয়ে গিয়েছিল যে শন মার্শকে একদম লাঞ্চের আগের বলটায় তিনি একটা স্লোয়ার করেছিলেন। মানে শন মার্শ একদম এত দুর্দান্তভাবে বোকা বনে গিয়েছিলেন যে আসলে আমরা কি বলবো যে জাসপ্রীত বুমরাহ তখন থেকে যে স্লোয়ার দিয়ে সবচেয়ে বেশি উইকেট পেয়েছেন টেস্ট ক্রিকেটে। আমরা যদি বলি যে টেস্ট ক্রিকেটে স্লোয়ার দিয়ে নর্মালি উইকেট পাওয়া যায় না, কিন্তু জাসপ্রীত বুমরাহ টেস্ট ক্রিকেটেও স্লোয়ার দিয়ে প্রচুর পরিমাণে উইকেট পাচ্ছেন। তো এই ছোট্ট ছোট্ট ব্যাপারগুলো যে জাসপ্রীত বুমরাহর ব্রেইনটা আমরা আসলে এই জায়গা থেকে বুঝতে পারি যে তিনি আসলে ব্যাটসম্যানকে কখন স্লোয়ার করতে হবে সেই ব্যাপারটা তিনি বোঝেন। এই ব্যাপারটা আমরা কিন্তু খেয়াল করেছি ইয়র্কার করার ক্ষেত্রেও, যে ব্যাটসম্যান নর্মালি টেস্ট ক্রিকেটে কি হয় যে একটু ডিফেন্সিভ মোডে থাকেন, যে কারণে ইয়র্কারটা সেভাবে কার্যকরী হতে পারে না। কিন্তু জাসপ্রীত বুমরাহর ক্ষেত্রেও কিন্তু ইয়র্কারটা সমানভাবে কার্যকরী, যেটা আমরা দেখেছি অলি পোপের ক্ষেত্রে কিংবা ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচগুলোতে, এছাড়া অনেক বহুবার আমরা দেখেছি। কনসিস্টেন্সিটা বুঝতে পারা যাবে আসলে জাসপ্রীত বুমরাহর এইসব বলগুলোর ক্ষেত্রেই। মানে আপনি এর এক পর্যন্ত আপনি খেয়াল করে দেখবেন যে জাসপ্রীত বুমরাহ 140-এর উপরে টানা বল করে যাচ্ছিলেন এবং তিনি একটা বল পিক করলেন যে এই বলটাই তিনি স্লোয়ার করবেন, এবং সেই বলটা স্লোয়ারটা এমন একটা লেংথে পড়তেছে যে লেংথটা আসলে যে ব্যাটসম্যানকে খেলতে হবেই, মানে সেই বলটা যে আচ্ছা ফুট করে আমি স্লোয়ার করতেছি, তখন কিন্তু যে অনেক ক্ষেত্রেই হয় যে অনেক ক্ষেত্রেই বোলাররা তাল সামলাতে পারেন না, বা ওই স্লোয়ারটা দিতে গিয়ে ফুল টস পড়ে যাচ্ছে কিংবা একটু স্টাম্প লাইনের বাইরে পড়ে যাচ্ছে, যে ব্যাটসম্যানরা আচ্ছা শেষ মুহূর্তে এসে নিজেকে সরিয়ে নিচ্ছেন, খেলতে চাইছেন না, এরকম কিছু অনেক কিছুই ঘটতেছে।
জাসপ্রীত বুমরাহর ক্ষেত্রে কিন্তু সেটা হচ্ছে না, যে তিনি যেই বলটাকে চিন্তা করতেছেন যে তিনি স্লোয়ার করবেন কিংবা যে বলটাকে তিনি চিন্তা করতেছেন ইয়র্কার করবেন, সেই বলটা একদম পারফেক্ট একটা লেংথে পড়তেছে। মানে এই যে কন্ট্রোলটা বলের উপরে, এই কন্ট্রোলটা কিন্তু আসলে এইরকম জাসপ্রীত বুমরাহর মতো যারা একটু এক্সট্রিম অ্যাঙ্গেলে বা একটা আলাদা অ্যাঙ্গেলে বল করেন বা যাদের অ্যাকশনটা একটু আনকনভেনশনাল, তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যায় না। মানে যে কারণে আমরা দেখেছি যে অতীতে যেরকম যারা অনেক হাইপার এক্সটেনশন নিয়ে এসছেন, কিংবা মুস্তাফিজের ক্ষেত্রে আমরা যে দেখি যে মুস্তাফিজ একদম হাইপার এক্সটেন্ডেড বোলার, কিন্তু তার ক্ষেত্রেও কিন্তু আমরা দেখতে পাই না যে তিনি আসলে বলের সেই পরিমাণ কন্ট্রোলটা রাখতে পারেন। মানে আমরা মুস্তাফিজের ক্ষেত্রেও দেখি যে মুস্তাফিজ অনেক বল লেগ স্টাম্পের বাইরে করে ফেলতেছেন বা অনেক বল ওয়াইডে করে ফেলতেছেন, কিন্তু সেই কন্ট্রোলটা কিন্তু আসলে জাসপ্রীত বুমরাহর আছে। এবং লেংথের উপর তার যে কন্ট্রোল, যে যেই পিচে যেই রকম ডিমান্ড, যে কোনো পিচে যদি ইয়র্কার ভালো ডিমান্ড করে কিংবা একটু ফুল লেংথে বল ভালো ডিমান্ড করে, তিনি সেই লেংথটাই ওই পিচে ভালোভাবে মেনটেন করেন। আবার কিছু লেংথে যে একটু শর্ট অফ লেংথে বল করতে হবে, যেটা আমরা কত বিশ্বকাপে দেখেছি যে বিশ্বকাপে একটু শর্ট অফ লেংথে বল করতে হচ্ছে কিংবা ব্যাক অফ লেংথে, তিনি সেই লেংথটাই একদম দুর্দান্তভাবে হ্যামার করেছেন। তো এই যে কনসিস্টেন্সি, এই যে ব্রেইনটা, হ্যাঁ আমরা একটা এক্সট্রিম অ্যাঙ্গেল নিয়ে কথা বলতে পারি, তিনি আসলে হ্যাঁ সম্ভবত আমি সামনে একটা ভিডিও করবো যে জাসপ্রীত বুমরাহকে নিয়ে অনেকে চাকার চাকার বলতেছেন, তো তিনি যে আসলে চাকিং করেন না এই ব্যাপারটা নিয়ে হয়তো সামনে একটা ভিডিও করব। কিন্তু আমি প্রথমত হাইলাইট করতে চাইলাম এই বিষয়টাকে যে জাসপ্রীত বুমরাহর আসলে এক্সট্রাঅর্ডিনারি অ্যানাটমিক্যাল অ্যাডভান্টেজের বাইরেও যে জাসপ্রীত বুমরাহর আসলে ব্রেইন এবং যে এই কনসিস্টেন্সির ব্যাপারটা, সেটাই আসলে জাসপ্রীত বুমরাহকে বাকি সবার চাইতে আলাদা করেছে।